আজ আমরা গিয়েছিলাম করিমগঞ্জের সীমান্তবর্তী গ্রাম মরিচখালি নানশ্রী বেরিবাধ এলাকায়। এখন শীতের পরে শুকনো মৌসুমে চলছে ধান চাষ। মনোরম এই পরিবেশে দুজন বেশ দারুণ একটা সময় পার করলাম। এমন বিস্তীর্ণ বিশাল হাওরে সবুজ ধান ক্ষেত দেখতে বেশ দারুণ লাগছিল। মাঝে মাঝে দেখা যাচ্ছে কৃষক মাঠে কাজ করছে। বিকেলের মিষ্টি রোদে বেশ উপভোগ্য একটা সময় কাটানোর জন্য এই জায়গাটি দারুণ। হাওরের সৌন্দর্য মূলত দুই ধরনের। বর্ষা মৌসুমে থই থই পানি আর শুকনো মৌসুমে সবুজ বিস্তীর্ণ হাওর।